সদাইপুরে বীরভূমের সদাইপুর থানার তুরুক বড়িহাট গ্রামে বাড়ির দোতলায় বিস্ফোরণ। স্থানীয় সূত্রে জানা গেছে, শেখ গরিব নামে এক ব্যক্তির বাড়ির দোতলায় আজ বৃহস্পতিবার সকালে বিস্ফোরণের ঘটনাটি ঘটে। শেখ গরিব এলাকায় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত। বিস্ফোরণের তীব্র শব্দে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে স্থানীয় বাসিন্দারা। তবে এখনো পর্যন্ত কোনো আহত বা হতাহতের খবর মেলেনি। ইতিমধ্যে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে। বিস্ফোরণের সঠিক কারণ খতিয়ে দেখছে পুলিশ। ঘটনা তদন্ত শুরু হয়েছে। ঘটনার পর থেকে পলাতক শেখ গরিব ও তার বাড়ির লোক।
সদাইপুর থানার আন্ডারে যে তুরবুড়িহাট, এগুলো সন্ত্রাস অধ্যুষিত অঞ্চল। এখানে বরাবরই বোমা বিস্ফোরণ হয়, বোমা বাঁধে, বোমা শিল্পের কারখানা, এগুলো সব শাসক দলের নেতারা যুক্ত, এরাই এসব কারবার করে। এদের জন্যই পশ্চিমবাংলার আজকে এই দুর্দশা, শান্তি শৃঙ্খলা ভেঙে পড়া। আর সদাইপুর যে থানা কেন করেছে আমি তো খুঁজেও পাই না, তার কোনোদিনও কোনো কম্পিটেন্ট অফিসার ওখানে গেছে আমি দেখিনি। এবার দেখুক, যারা তৈরি করেছে তারাই সামলাক, আমাদের কি? আমাদের সময় যখন আসবে আমরা ঠিক সোজা করে নেবো, কোনো চিন্তা নেই। হাত উড়বে, পা উড়বে, মাথা উড়বে, দাঁড়ান দেখতে দেন। সব তৃণমূলের কর্মীদের নিজের বোমে নিজেরাই মাথা উড়বে। সাধারণ মানুষ এর জন্য মাথা ঘামানোর দরকার নেই।
হ্যাঁ, কি হয়েছিল বলুন তো?
যেটি কি হয়েছিল বলুন তো?
আমি ওখানে চান করছিলাম, চান করে কাপড় মেলছিলাম, ওখানে একটা আওয়াজ হলো।
হুম।
আওয়াজটা দেখে দেখি যে জানলা বাগে ধোঁয়া বেরিয়েছে।
কার বাড়িতে?
এই বাড়িটা তো সামনে বাড়িটা,
কার কার বাড়ি ওটা?
কার বাড়ি?
ওটা সে গরিব।
ধোঁয়া বেরোচ্ছিল?
আচ্ছা, নিয়ে দিয়ে
হ্যাঁ,
বোমা রাখা ছিল নাকি?
একটা আওয়াজ হলো, কিরকম শব্দ।
বোমা বিস্ফোরণ হলো?
বোমার শব্দ।
আমি ওইরকম কিছু বলতে পারছি না যে বোমা বা কি।
আচ্ছা
আমি আওয়াজটা পেলাম যে হ্যাঁ একটা শব্দ হলো।
আচ্ছা, এসেছিল পুলিশ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, তখন আসে নাই, তারপর এসেছিল।
এখন এসছে। আচ্ছা, কেউ আহত হয়েছে? কাউকে দেখেছি
না, কারো আহত হয়নি।
বেশ, আপনার নাম?
আহত কাউকে? কি নাম আপনার?
আপনার নাম?
আমার নাম ফুটু বিবি।
যার বাড়ি থেকে তার নাম?
ফুটু বিবি।
যার বাড়ি থেকে তার নাম?
ঠিক ঠিক আছে।
ফুটু বিবি।
হ্যাঁ হ্যাঁ।
আর।
কটা ওই 12টা, এই 11:45।
আচ্ছা, নিয়ে এসে কি দেখলাম?
আর কিছু দেখিনি।
বলছেন আপনাদের তো সামনেই বাড়ি।
হ্যাঁ, আমার সামনেই বাড়ি।
তা এর নাম কি যার বাড়ি?
সে গরিব,
কোন
সে কি করে?
সে গরিব, চা দোকান করে ওইখানে মোড়ে।
আর এমনি কোন দল করে?
কোন দল?
দল টিএমসি দল করে সবাই, আমারও টিএমসি করি।
আচ্ছা, পদে আছেন?
পদে আছেন বাড়িতে?
কোনো পদে আছেন?
পদে বলতে ওই পদে তো আর নাই, সবাই তো সাধারণ মানুষ।
বলছি আপনি পেয়েছিলেন আওয়াজ পেয়েছিলেন?
আমি স্যার ছিলাম না বাড়ি, আমি ভাঙ্গা টিন ভাঙ্গা লোহা ভাঙ্গা কিনে বেড়াই, দূর থেকে আওয়াজ পেলাম।
হ্যাঁ, কি শুনলেন আপনি? দূর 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 থেকে আওয়াজ পেয়েছেন?
আপনার কি নাম?
মানুষ শেখ সুরমান।
বলছি এর বাড়িতে তো আগেও বিস্ফোরণ হয়েছে,
সেটা স্যার বলতে পারবো না, বাড়িতে ছিলাম না তো কী করে জানবো। আজকে যেটা বৌমা না কি বলতে পারবো না, সেটা তো বলতে
বোমা ছিল নাকি?
এসে কি শুনলেন?
পারবো না।
এসে তো শুনলেন গ্রামের লোকের কাছে?
এসে তো শুনি নাই, মানে এসে তো আমি গ্রামের লোক তো কেউ ছিল না।
কি দেখলেন যে উপরের ওই কাঁচ টাচ সব পড়ে আছে?
বাড়ির লোক কি বলছে? বাড়ির লোক
হ্যাঁ, কাজ টাজ রাস্তাতে পড়েছিল দেখলাম।
আচ্ছা,
এই আমাদের গরু আছে ওইখানে সামনে, ওইটাই দেখলাম ঘাস দিতে গিয়ে কাঁচ টাচ পড়ে আছে,
হ্যাঁ, ওদের বাড়িতে ওদের বাড়িতে এখন লোক রয়েছে নাকি?
সেটা দেখি নাই তো ওদের বাড়ি।
পুলিশ এসেছে, গ্রামে পুলিশ এসেছে।
গ্রামে পুলিশ এসেছিল, ছোট বয়সে
আপনার কি আতঙ্কিত রয়েছে?
না,
নাম কি?
আমার শেখ সুরমান।
দেখুন, এখন কিছু হলেই প্রথমেই যেহেতু প্রশাসন তৃণমূল আছে, সেহেতু তৃণমূলের কর্মী বা ইত্যাদি ইত্যাদি এই সমস্ত কথাগুলো রটনা করা হয়। এখন দেখতে হবে সে কি স্তরের কর্মী, তার সঙ্গে আদপেই দলের কোনো যোগাযোগ আছে কিনা। তবে ইতিমধ্যেই পুলিশ তদন্তে নেমেছে এবং যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করছে। যদি সে দলের সঙ্গে যুক্ত থাকে, দল নিশ্চয়ই তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কারণ দল কোনো মতেই এটা বরদাস্ত করে না। এবং বারবার মুখ্যমন্ত্রী থেকে শুরু করে জেলার নেতারা বারবার বলছেন যে কোনোভাবেই বোমা বারুদ মশলা এই সমস্ত অনৈতিক কাজের সঙ্গে যুক্ত যারা আছে তাদেরকে পার্টিতে থাকা চলবে না, দল সে পর্যন্ত ব্যবস্থা নেবে।
বিরোধীরা বলছে প্রতিটি বাড়িতেই বোমা মজুত করে রাখা হয়।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা, ভ্রান্ত কথা। বঞ্চ ঝাড়খণ্ড থেকে, বিহার থেকে ওরাই লোকজন বাহুবলী এনে, রিভলভার এনে, বন্দুক এনে এই সমস্ত নির্বাচনের আগে একটা ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন ক্রিয়েট করতে চাইছে। এখানে প্রশাসন সক্রিয় আছে, কোনোভাবেই পেরে উঠবে না।
বেড়েছে বলে জানা যাচ্ছে।
সেটা বলতে পারছি না, এইভাবে কিছু শোনার উপরে নির্ভর করে তো হয় না। নিশ্চয়ই যেটা হয়েছে সেটা প্রশাসন দেখছে, ব্যবস্থা নেবে।